হুগলির হিন্দমোটর এলাকায় ঘটল এক মর্মান্তিক ঘটনা। সোমবার সকালে একটি বাড়ি থেকে একই পরিবারের তিনজনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। ঘটনায় মৃত্যু হয়েছে পায়েল চ্যাটার্জি এবং তার ছ বছর বয়সী কন্যা অদ্রিজা চ্যাটার্জির। আর গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হয়েছে পরিবারের গৃহকর্তা কাশীনাথ চ্যাটার্জিকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাশীনাথের গলায় গভীর ক্ষত ছিল, শরীরের একাধিক জায়গায় ধারালো অস্ত্রের চিহ্ন পাওয়া গিয়েছে। তাকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, কাশীনাথ হাওড়ার লিলুয়ার একটি কারখানায় কর্মরত ছিলেন।
কিসে যাবে?
এই যে এই এটা গাড়ি চাপ। ওটা এই
থানায় নিয়ে ওনার অসুবিধা হবে, নিয়ে থাকবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই চন্দন,
এই চন্দন,
যাও তাকে।
ওটা ওটা
এই চন্দন।
ওনাকে ডেকে, ওনা বসুক না, ওনার সাথে যাবে তো।
আচ্ছা আচ্ছা।
আমার ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি আলাদা, ছোটো ভাগ্নি দুটো মেয়ে, জামাই আর ভাগ ছোটো ভাগ্নিটা আর জামাই আর হচ্ছে ভাগ্নি তিনজন মিলে এক জায়গায় শুয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তখন নাকি এসে আমাকে দিদি আমায় ফোন করে যে এইরকম হয়ে গেছে। আমি দৌড়ে আসি, এসে দেখছি না এরকম সব তিনজনই শুয়ে আছে। আর ছেলেটা নাকি সোজা হয়েছিল, তারপর পরে দেখি কাত হয়ে গেল। তখন ওকে নিয়ে হসপিটাল চলেছে।
কি অ্যাকচুয়ালি কি অবস্থায় দেখেছিলেন ওনাদের?
এসেই দেখি তো মানে বাচ্চাটাকে আগে মেরেছে মনে হচ্ছে, যা দেখলাম।
হ্যাঁ,
তারপরেরটা মানে আমার ভাগ্নিকে কুপিয়েছে, নতুন ছুরি ছিল কিন্তু।
নতুন চুরি ছিল। মানে এটা বাইরের কোনো লোক এসে করেছে না?
না না, বাইরে আমার আমার ধারণা আমার জামাই করে সব কপাট দেওয়া না, কোনো ওঠার কোনো চান্স নেই, বাইরে যাওয়ার লোক যাওয়ার কোনো চান্স নেই, সব বন্ধ।
ভেতর তো বন্ধ ছিল,
পরপর তিনটে গ্রিলের গেট,
তিনটে গিল আছে না চালা,
হ্যাঁ। তাহলে
তিনটে গ্রিলই বন্ধ ছিল আর
তিনটে জেতা।
তাহলে কি আগে কি কোনো অশান্তি ফশান্তি কোনো খবর পেয়েছিস তোরা? কোনো পেয়েছিস?
এরকম পেয়েছিলাম এই হচ্ছে
কি- মানে সে-
সাংসারিক অশান্তি?
সাংসারিক আর লিলুয়া কারখানা।
জামাই কোথায় কাজ করতো? দিদি মানে রেলে এমনি প্রাইভেটে?
না না, লিলুয়া ওই প্রাইভেট ওই হাঁড়ি কুড়ির।
আচ্ছা, কত বছর বিয়ে হয়েছে? অনেক বছর তো।
হ্যাঁ, আর তো ওই তোমার ওই আমাদের অমর মিষ্টান্ন গলিতে কর্মকারের বাড়িতে।
তাহলে আগে কোথায় থাকতো? ও,
এমনি কোনো আর্থিক আহ, টানাটানি,
না, ওই সব সমস্যার দিকে কোনো ঠিক ছিল
মানে সাংসারিক অশান্তি বলতে কি ধরনের?
হয়তো কোনো রকম কিছু একটা ওদের দুজনের মধ্যে চলতো ঠুকে ঠাকে।
তা সেটা আপনারা জানতেন?
আমাদের আমার ভাগ্নি বলতে এই এই ব্যাপার হচ্ছে, গালাগালি করতো, এই করতো, মদ ফদ খেয়ে আসতো। আমরা একদিন ওকে একটু রাত্রিরে এসে নেশা করে
ও নেশাও করতো কি? অন্য কোনো মেয়ের সাথে কি ইয়ে ছিল? এরকম কোনো খবর মানে ভাগ্নি বলেছে কোনোদিন?
এবার না না ওইটা না ওইটা বলেনি, ওইটা এরকম শুধু গালাগালি করে, এত বাজে বাজে খাসা হলে চিন্তা করে না।
এমনি আ- আপনারা সেটা মিটমাট করার চেষ্টা করেছিলেন?
আমি একবার বলেছিলাম, বলেছিলাম যে কাশি এইসব কী হচ্ছে তোমার?
হ্যাঁ,
বলো না না আমি আর করবো না, ব্যাস সেইটুকুনি বলতো। আর আমি কী বলবো।
মা- মানে মারা গেছেন কজন?
মারা গেছে দুজন, আর কাশি হচ্ছে এখন হসপিটালে গেছে, কী হবে জানি না।
আ- নাম কি আপনার?
আমার নাম চন্দন চক্রবর্তী।
আপনি মামা হন?
হ্যাঁ।